রাধে krishna. ভক্তিমার্গ হল ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত করা। তাই মার্গে চলার পথে যে যে জিনিস অনুকূল তা আমাদের সবারই নিজের মতো করে আপন করে নেওয়া উচিত। যা প্রতিকূল তা সমস্ত কিছুই ত্যাগ করে দেওয়া উচিত। আর ভক্তির মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো Ekadashi ব্রত পালন করা। প্রতি মাসেই দুটি পক্ষ থাকে, তা হলো কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। যেমনটা আমরা ছোটবেলায় সবাই পড়েছিলাম, দুইয়ে পক্ষ। আর প্রত্যেক পক্ষেই একটি করে Ekadashi আসে। এই প্রকার প্রতি মাসে দুটি করে Ekadashi পালিত হয়। হিন্দু পুরাণ অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীতে পালিত হয় কামদা একাদশী। মনে করা হয় এই কামদা একাদশী ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তাই এই একাদশীকে কামদা একাদশী বলা হয়। এই Ekadashi ব্রত যেহেতু মনের অনুকূল লাভের জন্য পালন করা হয়, তাই এই কামদা একাদশী ফলদায়িনী একাদশী নামেও পরিচিত। এই Ekadashi ব্রত পালন করলে 100 যজ্ঞের সমান ফল লাভ করা যায় বলে মনে করা হয়। তাহলে চলুন এই কামদা একাদশী বা ফলদায়িনী একাদশীর এক পৌরাণিক কাহিনী সবাই মিলে শ্রবণ করি। একবার মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করে বলেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমাকে কামদা একাদশীর মহিমা কীর্তন করুন। মহারাজ যুধিষ্ঠির এইরূপ কথার উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, এই Ekadashi ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতর কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বলেন, হে মহারাজ, কামদা একাদশী তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বে মনোরম নাগপুরের স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবায়িত হতেন। সেখানে অপ্সরারা নৃত্য এবং গন্ধর্বেরা সঙ্গীত প্রদর্শন করতেন। ওই নাগপুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতেন। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার খুব মনে পড়ছিল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল মনের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনের ভাব বুঝতে পেরে সে বিষয়টি পুণ্ডরীক রাজার কাছে গিয়ে জানায়। তা শুনে সর্পরাজ ক্রোধিত হয়ে কামাতুর ললিতকে অভিশাপ দেন। তিনি বলেন, রে দুর্মতি, তুমি রাক্ষস হও। সঙ্গে সঙ্গে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলেন। তার হাত 10 যোজন বিস্মিত, মুখ গুহাতুল্য, চোখ প্রজ্বলিত আগুনের মতো। প্রকাণ্ড এক শরীর তিনি লাভ করলেন। ললিতের এইরূপ ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলেন।
ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলেন না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করতে লাগলো। এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে কাঁদতে কাঁদতে ললিতা গভীর বনে প্রবেশ করলেন। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলেন। সেখানে ঋষি শৃঙ্গমুনির আশ্রমে দর্শন করে মুনির কাছে হাজির হলেন এবং তাকে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইলেন। তখন তাকে দেখে মুনিবর জিজ্ঞাসা করলেন, হে পুত্রী, তুমি কে? কার কন্যা? কি কারণেই বা গভীর বনে এসেছো? উত্তরে ললিতা বললেন, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতি পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্যই আমি এখানে এসেছি। তখন ঋষিবর বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা নামে যে Ekadashi আছে, তুমি সেই Ekadashi ব্রত যথাবিধি মেনে পালন করো। সেই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলেই তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। মুনিবরের এইরূপ কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলেন। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য বললেন, আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমি আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ করা মাত্রই ললিত অভিশাপ মুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সঙ্গে স্বর্গলাভ করলেন। এই কামদা একাদশী বা ফলদায়িনী একাদশী ব্রত যত্ন সহকারে আমাদের প্রত্যেকেরই পালন করা উচিত। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ করলে এবং শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা হয়। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এতদূর পর্যন্ত ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। রাধে রাধে।